ইউনূস সরকার না থাকলে দেশ তো আরেক দেশের গোলামি করতে হবে।
অন্তত 5টা বছর সময় লাগবে। এই যে যারা নির্বাচন নির্বাচন করে চিল্লাচ্ছে, ওরা কি করেছিল এটা আমরা সবাই জানি।
যারা ধান্দা করতেছে তারাই তো নির্বাচন চাচ্ছে।
আগামী 5 বছরের জন্য তার থাকা প্রয়োজন আছে।
ডক্টর ইউনূস হচ্ছেন একজন নোবেল বিজয়ী মানুষ, উনি একজন ভালো মানুষ এবং আমাদের সবার পছন্দের মাধ্যমে এসেছে। এমন না যে অন্যান্যরা বলে যে আমাকে ক্ষমতায় আনেন, আমাকে ক্ষমতায় আনেন, আমি যোগ্য, আমি যোগ্য, কিন্তু আমরা ওনাকে যোগ্য বলে এনেছি, কিন্তু এখন আমরাই ওনাকে ঠিকমতো মূল্যায়ন করতে পারছি না। আমাদের কারণে উনি পদত্যাগের মতো একটা এরকম আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা বাংলাদেশের জন্য, বাঙালি জাতির জন্য অত্যন্ত নেগেটিভ একটা সিদ্ধান্ত। এজন্য আমরা চাই উনি থাকুক, উনি ওনার মতো করে যথেষ্ট সময় আমরা দিতে চাই, অন্ততপক্ষে 5টা বছর উনি সংস্কারের জন্য থাকুক। দেশটা যেরকম একটা খারাপ পজিশনে গেছে, যেই পরিমাণ দুর্নীতি, যে অনিয়মের পর্যায়ে গেছে, সেটা ঠিকঠাক করতে অন্তত 5টা বছর সময় লাগবে। এই যে যারা নির্বাচন নির্বাচন করে চিল্লাচ্ছে, ওরা কি করেছিল এটা আমরা সবাই জানি। ওদের কি অবস্থা ছিল, ওদের সময় কি অবস্থায় ছিল দেশটা, এটা আমরা সবাই দেখেছি, সবাই জানি। এজন্য আমরা চাই ডক্টর ইউনূস 5 বছর থাকুক, অন্তত পক্ষে 5 বছর উনি থাকুক। সমস্যা কোন সরকারের সময় হয়নি, যে কোনো সরকারের আমলে সমস্যা হয়েছে। শেখ হাসিনা যতই উন্নয়ন করুক না কেন, ফ্যাসিস্ট সরকার যতই উন্নয়ন উন্নয়ন বলে চিৎকার চেঁচামেচি করুক না কেন, ওরা যতই বলুক না কেন, দেশ এখন রসাতলে গেছে, ওদের সময় ভালো ছিল এই সেই, কিন্তু ওরা যাওয়ার পরে আমরা দেখতে পেয়েছি দেশের কি ভয়াবহ অবস্থা, কটায় কটায় কি পরিমাণ অনিয়ম, এগুলো গুছিয়ে উঠতে একটু ওনাদেরকে সময় লাগছে। আমরা ওনাদেরকে এনেছি, এটা কিন্তু প্রিপ্ল্যান্ড, ওনারা আসেনি, ওনারা কোনো একটা সিস্টেমের মধ্যে আসেনি। এখন ওনাদের একটু সময় লাগছে, আমরা এই সময়টা দিব, যে কাউকে দিব, এটা আমাদের উচিত, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা বাধা সৃষ্টি করবো না ইনশাআল্লাহ। শুধু এনসিপি, শুধু বিএনপি বা কাউকে একক দোষ দিব না, এটা আমাদের সবার দোষ, সবার কারণে এটা হচ্ছে। আমরা ওনাদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারছি না।
উনি যদি দেশে থাকে দেশের অবশ্যই কল্যাণ হবে। আর ওনার মতো বিশ্ব নেতা আমরা পাইয়া যদি আমরা হারাই যাই তাহলে এর থেকে আমাদের দুর্ভাগ্যের আর কিছু থাকবে না। ইন্ডিয়ার দালালেরা যারা বাংলাদেশে ইন্ডিয়ার দালালি করে তারাই চাচ্ছে। ইউনূস সরকার না থাকলে দেশ তো আরেক দেশের গোলামি করতে হবে, আমরা তো গোলাম জাত হয়ে যাব। নির্বাচন চাচ্ছে, নির্বাচন দিবে, সমস্যা না। উনি তো বলে না, একবারের জন্য তো বলে না যে আমরা নির্বাচন দেব না। উনি অবশ্যই বলছে আমরা নির্বাচন দেব। সেক্ষেত্রে আমরা যৌক্তিক সংস্কার করার পর তারপর একটা নির্বাচন দিব। এখন উনি যদি নির্বাচন দেয় তাহলে আপনার কি মনে হয় যে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে? কখনো সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ বাংলাদেশে প্রতিটা সেক্টর এখন কোথায় আছে? সংস্কার তো ওনারাকে তো কেউ সহযোগিতা করতেছে না, তারপর যতটুকু করছে অনেক করছে, অনেক। সরকার হিসাবে এখন পর্যন্ত উনি সফল, কারণ এতগুলো আন্দোলন উনি দমন করছে। আর বাংলাদেশের কোনো রাজনৈতিক দল হলে কখনো এই আন্দোলন দমাইতে পারতো না, কখনো না। ওই যারা মারামারি করছে, যারা ওরাই তো চাচ্ছে, যারা ধান্দা করতেছে তারাই তো নির্বাচন চাচ্ছে, ধান্দাবাজরাই নির্বাচন চাচ্ছে।
আমি মনে করি যে দেশের স্বার্থে সব রাজনৈতিক দলগুলোর ঐকমত্য সৃষ্টি করা প্রয়োজন।
যে ডক্টর ইউনূসকে আমাদের প্রধানমন্ত্রী অথবা এই যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যেটাই বলি বা রাষ্ট্রপতি বলি, সেটা ঐকমত্যের ভিত্তিতে আগামী 5 বছরের জন্য তার থাকা প্রয়োজন আছে। যেহেতু একটা ঐকমত্যের সরকার, জাতীয় সরকার, সেক্ষেত্রে তো কোনো সমস্যা থাকার কথা নয়। সবাই মিলেই তো একটা সিদ্ধান্ত নিচ্ছে সংস্কারের জন্য। তো সংস্কারটা প্রয়োজন আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রয়োজন আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।